গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। Priya's Creation-এর নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক welcome. সকাল সকাল আর কি স্নান সেরেই আর কি ভিডিও শুরু করেছি। তো আজকে সকাল থেকে কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আর কি স্নানের সময় কেচেছিলাম, সেগুলো মেলেছি। তারপরে আর কি মাম্মামকে এসছি আঁকা স্কুল থেকে আনতে। তো এই যে দেখো বাচ্চারা কত সুন্দর ড্রয়িং করেছে।
সৌমিক, তুই সেদিন কোথায় একটা আঁকতে যাচ্ছিলিস না?
তো আর একটা বাচ্চার ড্রয়িং হয়ে গেছে, দাঁড়িয়েছিল, তাকে বললাম দেখি বাবা তোমার ড্রয়িংটা।
ওদিকে কোথায় একটা আঁকতে যাচ্ছিলিস না? দেখি আঁকাটা দেখা।
তো ও দেখালো কত সুন্দর একটা সিনারি এঁকেছে, দেখো বেশ ভালোই এঁকেছে।
ওই তো, ওইটা দেখি,
মেয়ের আঁকাটাও খুব সুন্দর হয়েছে, সেটা আর বাড়ি এসে ভিডিও করা হয়নি, ভুলেই গেছিলাম।
ভালো হয়েছে। মেয়েকে স্কুল থেকে।
যাই হোক,
তুই কোথায় গেছিলিস? কোন স্কুলে? আঁকা স্কুলে। তো ও যে আন্টির কাছে আর কি এখন আঁকতে গেছিল, সেই আন্টির কাছে বিকেলে যাবে নাচ শিখতে। তো এখন আঁকা ঝোঁকা হয়ে গেছে, বেশ ভালোই এঁকেছে। আর কোলে করে যাচ্ছে দেখো। তোকে তো আঁকার স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন রান্না বসিয়েছি, মাছ ভাজবো। আর ওর পাপা গেছে বাজারে মাংস আনতে গেছে, ওর জন্যই আনছে আর কি। মাংস খাবে, মাংস ছাড়া রোববার আবার কিছু খাবে না। মাংস আনতে গেছে ওর পাপা। আমি আগে মাছের ঝোলটা বসিয়ে দেবো, ফ্রিজে মাছ ছিল, মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর ওর পাপা মাংস আনলে তারপর ওর জন্য মাংসটা করবো, তাই না মাম্মা? চলো, তেল গরম হয়ে গেছে, চলো কড়াই মাছ মাছ। দুষ্টু, সবসময় দুষ্টু বুড়ি করে। ওই ওই কড়া ঝলে গেছে, ওই কড়া ঝলে গেছে, তুই আগে নাম, আগে নাম, আগে না, আগে নাম।
এই যে দেখো কোটোর মধ্যে আর কি মাছগুলো ছিল, এভাবে ফ্রিজে ছিল। ভাবলাম অন্য আর বাসন নোংরা করে লাভ নেই, এর মধ্যেই হলুদ লঙ্কা দিয়েই আর কি নাড়িয়ে নাড়িয়ে পুরো আর কি মাখিয়ে নিয়েছি। এদিকে দেখো হাতটাও পরিষ্কার হয়ে গেল, হাতটা গন্ধ হলো না, কিছু হলো না মাছের। সুন্দর করে মাছটা মাখানো হয়ে গেল। তারপর তেলে ছেড়ে দিচ্ছি, সুন্দর করে মাছ কটা ভেজে নেবো। তো আমরা পাঁচজন, তাই 5 পিস মাছ আছে। প্রথমে 3 পিস ভেজে নেবো, তারপরে আর কি পরের 2 পিসগুলো তারপরে ভেজে নেবো। এদিকে আমি রান্না করছি, মেয়ে চলে এসেছে আঁকার স্কুল থেকে, এসেই দেখো কলে চলে যাবে। ওদিকে ওর ঠাম্মি বসে আছে, কলে কাজ করছে, বসে কলে তো আর কেউ বসে থাকে না, কাজ করছে। তো সেখানে আর কি ও বারবার চলে যাচ্ছে। যাই হোক মাছটা ভেজে নিয়েছি, তারপরে মাছের ঝালটাও করে নিয়েছিলাম। এদিকে ওর পাপা বাজারে গেছিলো, নিয়ে এসেছে মাংস। রোববার করে মেয়ের আবার মাংস না হলে হয় না, আর মাংস হলে লেগ পিস তো ওর চাই, লেগ পিস ছাড়া ভাত খাবে না। যাই হোক আজকে একটু অল্প করে ঝাল দিয়ে করলাম। অন্যদিন কি হয় না, ওকে আলাদা করে করে দিতে হয়। আজকে আর ইচ্ছে করছে না, তাড়া আছে প্রচণ্ড আমার, যেহেতু আমার রান্না সারতে হবে তাড়াতাড়ি, তাড়া আছে, তাই একসাথে অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি, ওটাই আর কি সবাই খাবো। যাই হোক যা যা রান্না হলো তোমাদেরকে তো দেখালাম। রান্না হয়েছিল আজকে মাছের ঝাল, যেটা আর কি মাছটা ভাজলাম আর কি, ওই মাছের ঝাল, মাংস, ডাল করেছিলাম আর ভাত। আজকে এইটুকুই রান্না ছিল। তো আমরা পাঁচজন, আমাদের পাঁচজনের এইটুকু রান্না আর কি যথেষ্ট, এটাই আমাদের দুবেলা হয়ে যাবে। এদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, ওর পাপা বাজার থেকে এনেছে মাংস, এনে দিয়ে ও স্নানে গেছে। আমি এদিকে রান্না করছি, ও একটু আজকে আমার রান্নার দেরিতে আর কি ওর দেরি হয়ে গেছে, যেহেতু বাজারে গেছে দেরিতে, তাই রান্নাও করতে দেরি হবে, সব রান্না বললে তো রান্না নয়, রান্নার অনেক জোগাড় থাকে, তারপরে আর কি রান্না বসাতে হয়। তারপরে এই যে মশলা করে রান্না বসিয়ে দিয়েছি।
কি তুলেছিস ওটা?
যেমন শাক তুলে দিয়েছি গাছ।
দেখি কি শাক, কি শাক বলতো এটা? কলমি শাক।
কলমি শাক।
চিকেন খাবে? চিকেন কষা?
হ্যাঁ খাবো।
ঠিক আছে, আমি একটু ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়েই তোকে দেবো। হ্যাঁ,
লেগ পিস না।
লেগ পিস ভাত দিয়ে, আর এমনি ছোট মাংস দেবো? ওকে,
এমনি হাত।
মাছও করেছি,
মাছও খাবো।
খাবে? লেগ পিসটা আমি একটা খাবো, পাপা একটা খাবে। হ্যাঁ, লেগ পিস আমি একটা খাবো, পাপা একটা খাবো, তুই ওই শাকটা খাবি।
আমি শাক খাবো।
হ্যাঁ হ্যাঁ।
শাক খাবো।
মুখে দিচ্ছিস কেন পাগল? শাকটা ভেজে দেবো, দিলে খাবি। তুই ডাল খাবি আর শাক খাবি
মাছ খাবো না?
না, তুই তো খাস না।
কেন? খাই
কোথায় খাস? এই দেখ, আমি রান্না করতে করতে আমার হাতের কাছে বন্দুক নিয়ে রেখেছি, তোকে গুলি করে দেবো।
কেন?
ইয়া দি গুলি করে।
হ্যাঁ
এই নাও তোমার বন্দুক, তুমি নাও।
না তোমার
ফেস ওয়াশটা হাত থেকে পড়বে, দাও, নিয়ে নাও তোমার বন্দুক, তুমি নিয়ে নাও।
না ওখানে রেখে দাও।
না আমি ফেলে দিচ্ছি, রেখে দিলাম। হ্যাঁ, ওখানে।
তরকারি হয়ে গেছে, তারপর তরকারিতে গরম মশলা দিতে গিয়ে দেখি গরম মশলা নেই। পাশের দোকানে গিয়ে দেখলাম দোকানটা বন্ধ। আবার আর কি দৌড়ে এলাম আর কি দোকানে গরম মশলা নিতে। এদিকে বড়েরও সময় হয়ে গেছে কাজে বেরোনোর, এদিকে গরম মশলা নেই। আর গরম মশলা তরকারিতে না দিলে একটা কেমন বাজে লাগে, তো সেই জন্যেই দৌড়ে এসে নিয়ে গেলাম দোকান থেকে গরম মশলা।
তো রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে একটু ঘুমিয়ে গেছিলাম আর কি, ওকে ঘুম পাড়াতে গিয়ে। তো এখন আর কি আমি হঠাৎ ঘুমটা ভেঙে গেল, তো ভাবলাম মেয়ে যখন ঘুমোচ্ছে আমারও এখন কোনো কাজ নেই, তো ভাবলাম একটু অনেকদিন আগে কিনেছিলাম এই যে এই ফেসিয়াল কিটগুলো, এগুলো পড়েই আছে, করাই হয় না আর ফেসিয়ালটা, তো তাই ভাবলাম আজকেরই করে নেবো ফেসিয়ালটা। আর এইটুকুনি এইটুকুনি তো প্রথমে ভেবেছিলাম হয়তো অতটা করে থাকে না, কিন্তু আগেও দুবার ফেসিয়াল করেছি, এখনও একবার হয়ে যাবে ভালো মতো ভাবে। তো চলো ফেসিয়ালটা করে নিই। তো চলো ফেসিয়ালটা করবো, তার জন্য ক্যামেরাটা এখানে সেট করে দিলাম, কারণ ক্যামেরাটা ভালোভাবে সেট না করলে তো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে তো ফেসিয়াল করতে পারবো, তাই ক্যামেরাটা এখানে বসিয়ে দিলাম। চলো, তো এটা তেমন কোনো ঝামেলা নেই, তো সব কিছু লেখা আছে, কখন আর কি ক মিনিট রাখতে হবে, কোনটা স্টেপ 1 স্টেপ 2 সব কিছুই লেখা আছে। তো এই যে দেখে নিচ্ছি, এটা হলো 1, এই যে এটা হলো 1, এটাই আগে করবো, দাঁড়া।
তো আমি না খুব একটা ভালো ফেসিয়াল করতে পারি না আর কি, আর কখনো আমি পার্লারে গিয়েও ফেসিয়াল করিনি। যখনই ফেসিয়ালের কথা বলি তখনই এরকম হাতে একটা করে কিট এনে ধরিয়ে দেয়, দিয়ে বলে বাড়িতে একা করো, আর না পারলে আমার কাছে দাও, আমি ফেসিয়াল করে দিচ্ছি। তো ওই মাঝে মাঝে দেয় ফেসিয়ালটা করে। তো এই ফেসিয়ালটা কেনা হয়েছিল আমার ওই জেঠুর মেয়ের বিয়েতে। তো ওর বিয়ের সময় প্রচুর কেনাকাটা করেছিলাম, তার মধ্যে এটাও। তো বিয়ে বাড়ি বলে কথা ছিল, তো তাই অনেক কেনাকাটা করেছিলাম। তো সেই ফেসিয়াল কিটটা রয়ে গেছিলো, তো তখন আমি দুবার করেছিলাম, আমার এক দিদিও করেছিল, করে ফেসিয়ালের এইটুকুনি ক্রিম বেঁচেছিল। তো ভাবলাম এখন আর কি ফেসিয়ালটা করে না যাক। যাই হোক, ফেসিয়ালটা এখন স্টেপ বাই স্টেপ যেমন আর কি মুখে একটার পর একটা লাগিয়ে নিচ্ছি।
তো এটা অ্যাবজর্ব হতে বেশ খানিকটা মনে হয় সময় লাগবে, কারণ অনেকটাই তেল তেলে হয়ে আছে, শুকাতে একটু সময় লাগবে, 10 মিনিট পর আর কি।
তো এটা একটু শুকাবে, তারপরে স্টেপ 2 দেবো আর কি।
তারপরে স্টেপ 2, এই যে এটা স্টেপ 2, এটা লাগাবো। এই যে এটা মুখে ভালোভাবে শুকিয়ে গেছে, তো এটা এখন জল দিয়ে ধুয়ে দেবো। একটা ভিজে ন্যাকড়া সুন্দর করে এটা আর কি মুখ থেকে তুলে দিয়ে মুখটাকে ভালো করে শুকনো করে মুছে পরে স্টেপ 2 ওটা লাগাবো।
তো ওটা তো ভালো করে মুখে শুকিয়ে গেছে, তারপর আর কি মুখটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, একটু জল দিয়ে আর কি ধুচ্ছি। তো বারবার তো কলে যাওয়া সম্ভব না, তাই হাতের কাছে জল নিয়েই বসেছিলাম, জল নিয়ে একটু মুখটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
এই যে নিয়ে নিলাম পুরো মুখটাতে, এটা এখন ভালো করে সুন্দর করে লাগিয়ে নেব।
তারপরে এটা মনে হয় স্টেপ 2টাই ছিল। যাই হোক, হ্যাঁ, আমার হয়তো মনে নেই এডিটিং করতে করতে, কারণ ভিডিওটা করেছিলাম রোববার, এডিট করতে একটু সময় লেগে গেল, কারণ মাম্মামের এক্সাম চলছে, তাই আর কি সময় পাচ্ছিলাম না একদম এডিটিং করাটা।
এই যে আমি সত্যি কথা আমি ভালোভাবে পারি না ফেসিয়াল করতে, তো অনেকেই হয়তো ভালোভাবে পারে, আমি অতটাও ভালোভাবে পারি না।
তো আজকে আর কি এডিটিংটা করে নিলাম। তো তারপরে এই যে লাগিয়ে নিচ্ছি মুখে একটা ফেস প্যাক, এটাও 10 মিনিট মতো রাখবো, রেখে তারপরে এটা আর কি তুলবো, কারণ একটু করে না রাখলে মুখটা আবার ফ্রেশ হবে না।
তাই আমি যেমনটা পারি আমি তেমনটাই আর কি, আমি জাস্ট মুখে শুধু লাগিয়ে লাগিয়ে নিচ্ছি, জাস্ট আর কিছুই করছি না,
আর এটা একটু শুকাতেও সময় লাগবে, আমি একটু বেশি করে দিয়েছিলাম, যেটুকু ছিল সেটুকুই আর কি দিয়ে দিয়েছিলাম।
আমি হাত দিয়েই লাগাচ্ছি, আমার কাছে কোনো ব্রাশ নেই।
কতটা কি মাপভাবে দিতে হয় আমি সত্যি অত শত জানি না, আমি জাস্ট একটার পর একটা যেরকম হয় সেরকমভাবে ইউজ করেছি।
কেমন লাগছে ভূতের মতো। এই যে হয়ে গেল, লাগিয়ে নিলাম। এটাকেও রাখবো, মোটামুটি শুকিয়ে গেছে, এটা তুলে দেবো। তো এখন বাজে 4:20, 4:30 থেকে মামামকে পড়াতে আসবে, ঘরটা আমার ফাঁকা করে দিতেই হবে। তো এটা আবার বেশিক্ষণ নিয়ে আর কি ফেসিয়ালটা বেশিক্ষণ নিয়ে বসে থাকলে আমার হবে না, মানে আন্টি চলে এলো বলে 4:30 থেকে আসে, এখন অনেকটাই হয়ে গেছে সময়, ওকে তুলতে হবে, ফ্রেশ করাতে হবে, আমার ফেসিয়ালটাও তুলে নিয়ে হবে। তো এটা হলো স্টেপ 2। তো স্টেপ 3টা লাগাবো।
তো হাতের কাছে বেশি করে জল নিয়ে চলে এসেছি, রুমাল দিয়ে মুছছিলাম, আর হচ্ছিল না, তাই আর কি বেশি করে জল নিয়ে এসেছি। তো এই জল দিয়ে সুন্দর করে মুখটা পরিষ্কার করে নেব। একটু কলে গিয়ে ধুলে ভালো হতো, যেহেতু আমি ভিডিও করছিলাম তার জন্যই আর কি মগে করে জল এনে বেশ সুন্দর করে মুখটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি না হাতের কাছে ওড়না আর গামছা বা কিছু নিয়ে বসিনি, তাই ওড়না দিয়ে মুখটা মুছে নিয়েছি। তো এবার আর কি মাসাজ ক্রিম, ফেসিয়ালে সবথেকে গুরুত্বপূর্ণ হলো মাসাজ ক্রিম। কিন্তু মাসাজ তো আমি নিজের মুখে নিজে খুব একটা ভালো দিতে পারবো না, তো কেউ একজন করে দিলে মাসাজটা ভালোই হতো। যত মুখটাকে রিল্যাক্স করা যাবে তত গ্লোয়িংটা বেশি ভালো হয়। তো আমি নিজের হাতে নিজেই যেটুকু পারি ফেস ওয়াশ করার সময় যে আর কি স্টেপগুলো আমি ফেস ওয়াশ নিয়ে মুখে মাখি ব্যবহার করি যে স্টেপগুলো, তো সেই স্টেপগুলো এইখানে আর কি করলাম। তো জানি না এটা দিয়ে কেমন হয়, কিন্তু প্রত্যেকবার এটা এই রকম স্টেপ আমি ফলো করি, তো এটাই আর কি করি, এছাড়া আমি আর কিছু জানি না। তো ফোন দেখে দেখে আর কি এইগুলো শিখেছিলাম। যাই হোক, মাসাজ করে নেব। তারপরে আর কি স্টেপ 4 যেটা, সেটা মুখে লাগিয়ে বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ ওটাই আর কি ফেসিয়ালের সবথেকে গুরুত্বপূর্ণ। মাসাজটা যেমন গুরুত্বপূর্ণ, আর ওই যে স্টেপ 4 যেটা ফেস মাস্ক আর কি, তো ওইটাই আর কি মুখে মেখে কিছুক্ষণ রাখবো।
তো তারপরে এদিকে
নাকটা তো মনে হয় ভোঁতা হয়ে যাচ্ছিলো, তাই নাকটাকে টেনে টেনে তুলে নিলাম। তারপরে গালের মাসাজটা হয়ে গেল। তো একটু তাড়াহুড়ো করতে হবে, কারণ মেয়েকে না পড়াতে আসবে, আর আমি এদিকে এইসব করেই যাচ্ছি। তো সময় হয়ে গেছিলো, আর বেশিক্ষণ এইসব নিয়ে বসে থাকলে হবে না। এবারে চলো স্টেপ 4 যেটা, ওটা মুখে তাড়াতাড়ি করে ঝটপট করে লাগিয়ে নিই। স্টেপ 4টা এর সেন্টটা না খুবই সুন্দর, আর এর মানে মুখে না লাগালে একবার টানলেই বেশ সুন্দর করে মুখে লেগে যায় এটা, জানো তো। আর ঘরোয়া ফেস প্যাকগুলো বানালে আরও বেশি হয়তো কাজে দেয়, কিন্তু ঘরোয়া ফেস প্যাক বানানোর আমার সময় হয় না। রেডিমেড কেনা ফেস প্যাক যখন থাকে তখন এই চটপট করে লাগিয়ে নেওয়া যায়, কিন্তু হোমমেড ফেস প্যাক বানাতে গেলে তার আবার অনেক সময় লাগে, আমার স্কিনেও স্যুট হবে কি না সেটাও আমি জানি না। তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার তো, তাই আর ঘরোয়া ফেস প্যাক করে মুখে লাগানো হয় না।
তো এই যে হয়ে গেছে আমার ফেসিয়াল। তো আমি আজকে ব্লগটা এইভাবেই শেষ করছি আর কি, কারণ বেজে গেছে 4:30, কাল মাম্মামের পরীক্ষা, তো আজকে একটু তাড়াতাড়ি আন্টি আসবে ওর পড়াতে আর কি, তো সেই জন্যই আর কি ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো জানি না এইরকমভাবে ব্লগটা শেষ করছি, তোমরা কেউ কিছু মনে করবে না। তো চলো টাটা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই। আর মাম্মা ভাই দেখো এখন ঘুমোচ্ছে, এই যে ওকে এবার তুলবো। মাম্মা ভূত।